Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy. তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ, আবারও নিয়ে এসেছি তোমাদের সামনে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরিপ্রেক্ষিতে ভারতের ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলি পরীক্ষার পরিপ্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ। আমার এর আগে দুটা ক্লাস হয়ে গেছে, জলবায়ুবিদ্যা এবং সমুদ্রবায়ুবিদ্যা। তো তোমরা যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে যে ক্লাসগুলো তোমাদের পরীক্ষার পরিপ্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ক্লাসের যে প্রশ্নগুলো সেগুলো 100% পরীক্ষায় কমনযোগ্য প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়েছে এবং পরবর্তীতে জিজ্ঞাসা করা হবে। তো আশা করছি সেই ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো, হিমাদ্রি হিমালয় কোন জাতীয় শিলা দ্বারা গঠিত? অপশন এ গ্রানাইট ও নিস, option B basalt, option C চুনাপাথর, অপশন ডি বেলে পাথর। এখানে বলেছে হিমাদ্রি হিমালয়, এই হিমাদ্রি হিমালয় কোন জাতীয় শিলা দ্বারা গঠিত হয়? তো সেই হিমাদ্রি হিমালয় সবার প্রথমে গঠিত হওয়ার কারণে এটা গ্রানাইট এবং নিস শিলা দ্বারা গঠিত। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে আমাদের পরের কোশ্চিনে, 2 নম্বর কোশ্চিন। 2 নম্বর কোশ্চিনে বলেছে নিচের কোন পর্বতটি হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত নয়? তো তোমরা এই জিনিসগুলো ভালো করে দেখবে, নয় কথাটা কোথায় আছে, যেখানে তোমাদের অনেকটা ভুল হয়ে যায়। তো এখানে অপশন এ বলেছে Mount Everest, option B Kanchenjunga, option C Makalu, option D Dhauladhar. এখানে কি বলেছে? হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত নয়। তো মাউন্ট এভারেস্ট সেটা হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত, কাঞ্চনজঙ্ঘা হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত, মাকালু পর্বতটাও হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত। তো বাকি পড়ে থাকলো ধৌলাধার। তো ধৌলাধারটা হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত নয়, সেটা হলো হিমাচল হিমালয়ের অন্তর্গত। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলে যাচ্ছে আমাদের পরের কোশ্চিনে, কোশ্চিন নম্বর 3 কি বলছে? উৎপত্তিগত দিক থেকে কোন পর্বতটি নবীনতম? অর্থাৎ উৎপত্তিগত দিক থেকে কোন পর্বতটি নবীন মানে নতুন। অপশন এ বলেছে Himadri Himalaya, option B Himachal Himalaya, option C এটা হচ্ছে শিবালিক হবে, শিবালিক হিমালয়, এবং অপশন ডি হচ্ছে বহি হিমালয়। তো এর মধ্যে বলেছে কোনটি নবীনতম? তো উৎপত্তিগত দিক থেকে নবীনতম যে হিমালয় সেটা হলো শিবালিক হিমালয়। তো অপশন সি এখানে সঠিক উত্তর। এরপর চলেছে আমাদের পরের কোশ্চিনে, 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চিনে বলেছে বানিহাল পাস এটি কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Jammu Kashmir, option D Sikkim. তো তোমাদের বলে রাখি, এই পাস থেকে যে গিরিপথগুলো রয়েছে সেখান থেকে কিন্তু পরীক্ষায় একটা করে কোশ্চেন আসেই। তো তোমরা সেই পাসগুলো ভালো করে পড়বে এবং এই পাসগুলো কোথা থেকে কোথায় কানেক্ট করেছে সেগুলো তোমরা ভালো করে পড়বে। তো এখানে বলেছে বানিহাল পাসটি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি জম্মু ও কাশ্মীর।
এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেনে বলেছে কাশ্মীর উপত্যকাটি কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? এটা একটা very very important question. Option A Pir Panjal O Zanskar, option B Zanskar Ladakh O Zanskar, option C Karakoram O Zanskar, option D Zanskar ও কৈলাস পর্বত। তো এখানে বলেছে কাশ্মীর উপত্যকাটি কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? তো কাশ্মীর উপত্যকাটি সেটা পীরপাঞ্জল এবং জাস্কার পর্বতের মাঝে অবস্থিত। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোনটি লরেশিয়ার অংশ নয়? অপশন এ উত্তর America, option B Europe, option C Asia, option D Australia. তো এখানে লরেশিয়া বলতে কি বোঝায়? আমাদের যে পৃথিবী পৃষ্ঠ রয়েছে সেই পৃথিবী পৃষ্ঠের উত্তর ভাগটা, নিরক্ষরেখার থেকে যদি আমি উত্তর ভাগটাকে বলি সেটা লরেশিয়া এবং দক্ষিণ ভাগটাকে বলা হয় গন্ডোয়ানা ল্যান্ড। গন্ডোয়ানা ল্যান্ড, উত্তর ভাগটাকে লরেশিয়া বা অঙ্গার ল্যান্ড বলা হয়। তো এখানে বলছে লরেশিয়ার অন্তর্গত নয়। তো লরেশিয়ার অন্তর্গত নয় মানে উত্তর ভাগে যে সমস্তগুলো দেশগুলো রয়েছে সেগুলো লরেশিয়ার অংশ এবং দক্ষিণ ভাগে যেটা রয়েছে সেটা গন্ডোয়ানা ভাগের অংশ। তো এখান থেকে উত্তর আমেরিকা উত্তর দিকে রয়েছে, ইউরোপ, এশিয়া এগুলো উত্তর গোলার্ধে অবস্থিত হবে লরেশিয়ার অংশ। তো বাকি যে পড়ে থাকলো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। অস্ট্রেলিয়া হলো লরেশিয়ার অংশগত নয়, সেটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ডের অংশগত। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেনে বলেছে নিচে দেওয়া পর্বতগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে সাজাও, অর্থাৎ আমাকে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে হবে। তো এখানে Mount Everest, Makalu, Godwin Austen এবং কাঞ্চনজঙ্ঘা এই চারটা পর্বত দিয়েছে, সেখানে তোমাকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যেতে হবে। তো আমরা যদি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাই তো এখানকার মধ্যে সবার পশ্চিমে যেটা থাকে সেটা হচ্ছে গডউইন অস্টিন বা K2। তো অপশন 3 প্রথমে আসবে, তারপরে যেটা হয় সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, তারপরে অপশন 2, তারপরে আসবে মাকালু অপশন 1, অপশন 2 মাউন্ট এভারেস্টে 1 এবং কাঞ্চনজঙ্ঘা সবার শেষে আসবে, সেটা হচ্ছে অপশন 4। তো কী আসবে 3 1 2 4, কোথায় আছে সেখানে 3 1 2 4। তো অপশন বি এখানে সঠিক উত্তর। তো পরীক্ষা তোমাদের কিন্তু এরকম প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি যে পর্বতগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে সাজাও বা পূর্ব থেকে পশ্চিম দিকে সাজাও। তো এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন বলেছে দুন উপত্যকাটি কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? Option A Himadri Himalaya O Himachal Himalaya, option B Himachal Himalaya O Shivalik Himalaya, option C Shivalik Himalaya O Himadri Himalaya, R option D Himadri Himalaya ও বই হিমালয়। তো এখানে বলছে যে দুন উপত্যকা, সেই দুন উপত্যকাটি তোমরা দেখতে পারবে হিমাচল হিমালয় এবং শিবালিক হিমালয়ের মাঝে। তো অপশন বি এখানে সঠিক উত্তর। তো এখানে হিমাদ্রি হিমালয় এবং শিবালিক হিমালয়ে আর একটা উপত্যকা দেখা যায় যেটার নাম হলো কাঠমান্ডু উপত্যকা, এটাও তোমরা মনে রাখবে। কাঠমান্ডু উপত্যকাটা তোমরা হিমাচল হিমালয় এবং শিবালিক হিমালয়ের মাঝে দেখতে পারবে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন, 9 নম্বর কোশ্চেন। তো 9 নম্বর কোশ্চেনের বলেছে শতদ্রু নদ কোন গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেছে? Option A Shipki La, option B Banihal, option C Nathula, option D Rohtang গিরিপথ। তো শতদ্রু নদী যেটা রয়েছে, নদ যেটা রয়েছে, সেটা ভারতে প্রবেশ করেছে শিপকিলা গিরিপথ দিয়ে। অপশন এ এখানে সঠিক উত্তর। আর এই শিপকিলা গিরিপথ কোন রাজ্যে রয়েছে? এই শিপকিলা গিরিপথ রয়েছে হিমাচল রাজ্যে। হিমাচল রাজ্যে এই শিপকিলা গিরিপথ রয়েছে, যেখান দিয়ে এই শিপকিলা গিরিপথকে কেটে শতদ্রু নদ ভারতে প্রবেশ করেছে। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেনে বলেছে পিক 15 নামে পরিচিত কোন পর্বত? Option A Makalu, option B Kanchenjunga, option C Godwin Austen, option D Mount Everest. তো এখানে পিক 15 নামে যে পর্বতটি পরিচিত সেটা হলো মাউন্ট এভারেস্ট। তো অপশন ডি এখানে সঠিক উত্তর। এছাড়া এই মাউন্ট এভারেস্টটা আরও নাম রয়েছে। এই মাউন্ট এভারেস্টের তিব্বতে যে নাম রয়েছে সেটা হচ্ছে চেমোলাংমা। চেমোলাংমা এটার নাম হচ্ছে তিব্বতে, এবং এটাকে নেপালে সাগর মথা নামে পরিচিত। কি নামে? সাগর মথা নামে পরিচিত নেপালে। তো তোমরা এই নামগুলো একটু ভালো করে মনে রাখবে, পরীক্ষায় এগুলো আসতে পারে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে। 11 নম্বর প্রশ্ন হলো সিন্ধু নদ থেকে শতদ্রু নদ পর্যন্ত বিস্তৃত হিমালয় কী নামে পরিচিত? Option A Kumaon Himalaya, option B Nepal Himalaya, option C Punjab Himalaya এবং অপশন ডি আসাম হিমালয়। এখানে কিছু নদীর পরিপ্রেক্ষিতে বলেছে, এখানে সিন্ধু নদ থেকে শতদ্রু নদ পর্যন্ত বিস্তৃত যে হিমালয় সেটি কী নামে পরিচিত, এবং সেটি হলো পাঞ্জাব হিমালয় নামে পরিচিত। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এবার অসম হিমালয়টা তাহলে কী হবে? অসম হিমালয় সেটা তিস্তা নদী থেকে শুরু করে, তিস্তা নদী থেকে ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ পর্যন্ত যেটা হিমালয় সেটা হচ্ছে অসম হিমালয়। এবং নেপাল হিমালয় তোমরা দেখতে পাবে কালী নদী থেকে তিস্তা নদী, কালী নদী থেকে তিস্তা নদী বিস্তৃত হিমালয়টি নেপাল হিমালয় নামে পরিচিত। এবং কুমায়ুন হিমালয়টা তোমরা দেখতে পারবে শতদ্রু নদী থেকে কালী নদী পর্যন্ত, কালী নদী পর্যন্ত কুমায়ুন হিমালয়। তো তোমরা এই হিমালয়গুলো কোন নদী থেকে কোন নদী পর্যন্ত সেটা একটু ভালো করে মনে রাখবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে। তো তোমরা এখানে দেখে নাও পাঞ্জাব হিমালয়, কুমায়ুন হিমালয়, তারপরে নেপাল হিমালয়, আসাম হিমালয়। এখানে কালী নদী থেকে তিস্তা নদী পর্যন্ত যেটা রয়েছে সেটা নেপাল হিমালয়, তারপরে এখানে শতদ্রু নদ থেকে কালী নদী পর্যন্ত যেটা রয়েছে সেটা কুমায়ুন হিমালয়, তারপরে সিন্ধু নদ থেকে শতদ্রু নদ পর্যন্ত যেটা রয়েছে সেটা পাঞ্জাব হিমালয়, এবং তিস্তা থেকে ব্রহ্মপুত্র নদ পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে অসম হিমালয়।
এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 12 নম্বর কোশ্চেন। তো 12 নম্বর কোশ্চেনে বলেছে নিচের হিমালয়গুলির দৈর্ঘ্য অনুসারে সাজাও। এখানে পাঞ্জাব হিমালয় দিয়েছে, কুমায়ুন হিমালয় দিয়েছে, নেপাল হিমালয় দিয়েছে এবং অসম হিমালয় দিয়েছে। তো এখানে কি বলছে, তাদের দৈর্ঘ্য অনুসারে তোমাকে সাজাতে হবে। তো এখানে যদি আমরা হিমালয়গুলোর দৈর্ঘ্য হিসেবে দেখি, তো প্রথমে পাঞ্জাব হিমালয় যে রয়েছে সেই পাঞ্জাব হিমালয়ের দৈর্ঘ্য 560 কিলোমিটার। তারপরে তোমরা যদি কুমায়ুন হিমালয় দেখো, কুমায়ুন হিমালয় সবথেকে কম দৈর্ঘ্য রয়েছে, সেটা হচ্ছে 320 কিলোমিটার। এরপরে নেপাল হিমালয় সবথেকে বেশি, নেপাল হিমালয়ের দৈর্ঘ্য সবথেকে বেশি, সেটা 800 কিলোমিটারের মতো হবে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে অসম হিমালয়, এর দৈর্ঘ্য 750 কিলোমিটারের মতো হবে। তো এখান থেকে যদি দৈর্ঘ্য হিসেবে সাজাতে বলছে, তো এখানে বলে দেয়নি কি, তো এখান থেকে তোমরা যদি আমি বেশি থেকে কম বলি তাহলে কি আসবে, বেশি থেকে যদি কম হয় তাহলে প্রথমে আসবে আমাদের নেপাল হিমালয়, তো অপশন প্রথমে 3 আসবে, তারপরে আসবে অপশন 2, তারপরে আসবে অপশন 4 যেটা হচ্ছে অসম হিমালয়, তারপরে আসবে পাঞ্জাব হিমালয় অপশন 1, তারপরে আসবে অপশন 2 সবার শেষে আসবে। তো এই ক্ষেত্রে যে অ্যান্সার হবে সেটা হবে অপশন বি। যদি আমার বেশি থেকে কম বলে তাহলে অপশন বি এখানে সঠিক উত্তর হবে। আর যদি কম থেকে বেশি বলে তাহলে প্রথমে আসবে 2, তারপরে 1, তারপরে 4, তারপরে 3। তো সেই ক্ষেত্রে আমাদের অপশন হবে সি। তো তোমরা এটা দেখে নেবে, যদি বেশি থেকে কম বলে তাহলে অপশন বি, আর যদি কম থেকে বেশি বলে তাহলে হবে অপশন সি। মেন কথা তোমাদের এই যে দৈর্ঘ্যগুলো সেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেনে বলেছে কাঞ্চনজঙ্ঘা পর্বতটি কোন হিমালয়ে অবস্থিত? Option A Nepal Himalaya, option B Punjab Himalaya, option C Kumaon Himalaya, option D Assam Himalaya. এখানে বলছে কাঞ্চনজঙ্ঘা যে পর্বত রয়েছে সেই কাঞ্চনজঙ্ঘা পর্বতটি এই চারটা হিমালয়ের মধ্যে কোন হিমালয়ের মধ্যে পড়ে? তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ, নেপাল হিমালয়ের মধ্যে পাঞ্জাব হিমালয় এই কাঞ্চনজঙ্ঘা পর্বতটি তুমি দেখতে পারবে, যেটা সিকিমে অবস্থিত। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোন হিমবাহটি কারাকোরাম পর্বতে অবস্থিত? Option A Sonapani, option B Milam, option C Satopanth, option D Siachen. তো এখানে বলেছে কারাকোরাম পর্বতে অবস্থিত যে হিমবাহটি সেটির নাম কি? তো সেটির নাম হলো সিয়াচেন, যেটা ভারতের দীর্ঘতম হিমবাহ। তো অপশন ডি এখানে সঠিক উত্তর। আর বাদ বাকি যেটা রয়েছে সোনাপানি, মিলাম, শতপাঞ্চ, এগুলো তোমরা দেখতে পারবে পীরপাঞ্জল পর্বতে দেখতে পারবে, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত। তো এখান থেকে তোমাদের কিছু দিয়ে দেওয়া রয়েছে হিমবাহগুলো, তো তোমরা এখান থেকে দেখে নেবে যে কারাকোরাম পর্বতে কোন পর্বতগুলো রয়েছে, পীরপাঞ্জল পর্বতে কোন পর্বতগুলো রয়েছে, তারপরে কুমায়ুন গারওয়াল হিমালয়ে কোন পর্বত রয়েছে, নেপাল হিমালয়ে কোন ধরনের হিমবাহ রয়েছে, সরি এগুলো সব হিমবাহ, তো সেগুলো তোমরা একটু ভালো করে বলবে। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে।
তো এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন। তো 15 নম্বর কোশ্চেনে বলছে তিস্তা নদী থেকে কোন হিমবাহ, সরি তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে? Option A Satopanch, option B Zemu, option C Siachen, option D Gangri. তো এখানে যে তিস্তা নদী রয়েছে সেই তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে? সেটা হলো জেমু হিমবাহ, যেটা সিকিমে অবস্থিত। তো অপশন বি এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 26 নম্বর কোশ্চেন। 26 নম্বর কোশ্চেন বলেছে সিনটেক্সিয়াল বেন্ড কোন হিমালয়ের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? অপশন এ সাতপুরা পর্বত, অপশন বি আরাবল্লী পর্বত, অপশন সি হিমালয় পর্বত এবং অপশন ডি পশ্চিমঘাট পর্বত। তো সিনটেক্সিয়াল বেন্ডটা কি? সিনটেক্সিয়াল বেন্ড হচ্ছে যে যেখান থেকে পর্বত থেকে হচ্ছে বাঁক নেয়, সেখানেই বলা হয় সিনটেক্সিয়াল পর্বত। অর্থাৎ এরকমভাবে প্যারালালভাবে যেতে হঠাৎ করে সেটা বেঁকে গিয়েছে, তো সেটা তোমরা দেখতে পারবে হিমালয় পর্বতে। হিমালয় পর্বতে সিনটেক্সিয়াল বেন্ড লক্ষ্য করা যায়। তো অপশন সি এখানে সঠিক উত্তর। তো হিমালয় পর্বত কোথায় কোথায় বেঁকে গিয়েছে, তো তোমরা এটা ভালো করে মনে রাখবে। হিমালয় পর্বত যেটা হচ্ছে পশ্চিম দিকে নাঙ্গা পর্বত এবং পূর্ব দিকে যে নামচা বারোয়া রয়েছে সেখান থেকে একবার হচ্ছে নাঙ্গা পর্বত থেকে সেটা দক্ষিণ দিকে বাঁক নিয়েছে এবং নামচা বারোয়া থেকে আবার দক্ষিণ দিকে বাঁক নিয়েছে, যেটাকে হিমালয় পর্বতের সিনটেক্সিয়াল বেল বলা হয়। তো অপশন সি এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 17 নম্বর কোশ্চেন। কি 17 নম্বর কোশ্চেন বলেছে নিচের কোন গিরিপথটি সিকিমে অবস্থিত? Option A Bomdila, option B Shipki La, option C Nathula, option C Zojila. তো এখানে বলেছে যে সিকিমে অবস্থিত যে গিরিপথটি সেটির নাম হলো নাথুলা। তো অপশন সি এখানে সঠিক উত্তর। তো সিকিমে আর একটা গিরিপথ রয়েছে, সেটির নাম হলো জেলেপলা। এছাড়া যে বমডিলা যদি দেখি, বমডিলা তোমরা অরুণাচল প্রদেশে দেখতে পারবে, অরুণাচল প্রদেশ। শিপকিলা হিমাচল প্রদেশ, জজিলা তোমরা পাবে জম্মু ও কাশ্মীর। তো কোন রাজ্যে কোন গিরিপথগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু ভালো করে বলবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চিন আসবেই। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চিনে, 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেনে বলছে নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Saramati, option B blue mountain, option C Gurushikhar, option D Amarkantak. তো এখানে নাগা পর্বত যে রয়েছে সেই নাগা পর্বত তোমরা হচ্ছে পূর্ব ভারতে দেখতে পারবে। সেই নাগা পর্বতের যে সর্বোচ্চ শৃঙ্গ সেটার নাম হলো সরামতি। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোন পর্বতটি ট্রান্স হিমালয়ের অন্তর্গত নয়? মানে ট্রান্স হিমালয় মানে বহি হিমালয়।
বহি হিমালয়। তো এখানে বলছে কোন পর্বতটি বহি হিমালয়ের অন্তর্গত নয়? Option A Karakoram, option B Ladakh, option C Zanskar, option D Pir Panjal. তো এখানে যে ট্রান্স হিমালয়ের অন্তর্গত নয় সেটা হলো পীরপাঞ্জল। তো অপশন ডি এখানে সঠিক উত্তর। পীরপাঞ্জলটা কোন হিমালয়ের অন্তর্গত? সেটা হচ্ছে হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত। বাদ বাকি যেটা কারাকোরাম, লাদাখ ও জাস্কার রয়েছে সেটা তোমরা ট্রান্স হিমালয়ে দেখতে পারবে। তো এখান থেকে তোমরা কারাকোরাম, লাদাখ ও জাস্কার পর্বত যেটা রয়েছে সেটা তোমরা সিকোয়েন্স অনুযায়ী পড়বে, যে উত্তর থেকে দক্ষিণে বা উত্তর থেকে দক্ষিণে বা দক্ষিণ থেকে উত্তরে সাজাতে কিন্তু আসতে পারে। তো তোমরা এদের লোকেশনটা মনে রাখবে, কোনটা আগে কোনটা পরে রয়েছে। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেনে বলেছে শ্রীনগর থেকে লে সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে কোন গিরিপথ? অপশন এ রোটাং গিরিপথ, অপশন বি শিপকিলা গিরিপথ, অপশন সি জজিলা গিরিপথ, অপশন ডি আগেল গিরিপথ। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো option number A Rohtang pass. Rohtang sorry এটা হবে জজিলা পাস। জজিলা পাস থেকে আমরা শ্রীনগর থেকে লে যেতে পারবো। তো অপশন সি এখানে সঠিক উত্তর। আমরা রোটাং পাস দিয়ে কোথায় যেতে পারবো? রোটাং পাস থেকে আমরা সিমলা থেকে আমরা এটা মানালি যেতে পারবো। মানালি যাওয়ার জন্য রোটাং পাস এবং শিপকিলা গিরিপাস থেকে তোমরা কী করতে পারবে? লে, এখানে লাদাখে, চীনের যে লাদাখে যাওয়ার জন্য এই শিপকিলা গিরিপথটি রয়েছে, যেটা ভারতের হিমাচল প্রদেশ থেকে লাদাখে যাওয়া যায়। এরপরে আরগিল পাস যেটা রয়েছে সেটা জম্মু কাশ্মীর, এটা জম্মু কাশ্মীর থেকে লাদাখ যাওয়ার রাস্তা। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে এই প্রশ্নের যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে জজিলা গিরিপথ। তো অপশন সি এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 21 নম্বর কোশ্চেন। 21 নম্বর কোশ্চেনে বলেছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Gurushikhar, option B Jindhagada, option B Kalsubai, এটা সুবাই, এবং অপশন ডি আন্নামালাই। তো এখানে বলেছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরুশিখর। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এখানে জিন্দাগারা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সেটা হচ্ছে পূর্বঘাট। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগারা। এবং কলসুবাইটা কি? কলসুবাই হচ্ছিল উত্তর সহ্যাদ্রির সর্বোচ্চ শৃঙ্গ। এবং আন্নামালাই হলো দক্ষিণ ভারতের বা এখানে বলা যেতে পারে সর্বোচ্চ শৃঙ্গ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আন্নামালাই। তো এখানে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ গুরুশিখর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 22 নম্বর কোশ্চেন। 22 নম্বর কোশ্চেনে বলেছে জনসংখ্যার বিচারে ভারতের দ্বিতীয় রাজ্যটি হলো? Option A Uttar Pradesh, option B Maharashtra, option C Bihar, option D Paschimbanga. তো এখানে বলেছে জনসংখ্যার বিচারে ভারতের দ্বিতীয় রাজ্যটি হলো, সেটা হলো মহারাষ্ট্র। তো অপশন বি এখানে সঠিক উত্তর। তো ভারতের জনসংখ্যার বিচারে প্রথম রাজ্য যেটা হলো সেটা হলো উত্তরপ্রদেশ, দ্বিতীয় রাজ্য হবে মহারাষ্ট্র এবং তৃতীয় রাজ্য হলো বিহার এবং চতুর্থতে রয়েছে পশ্চিমবঙ্গ।
তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 23 নম্বর কোশ্চেন। 23 নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোন রাজ্যটি বাংলাদেশের সাথে সীমানা নির্দেশ করেনি? Option A Paschimbanga, option B Assam, option C Tripura, option D Sikkim. তো এখানে বলেছে কোন রাজ্যটি বাংলাদেশের সাথে সীমানা নির্দেশ করেনি। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। তো অপশন ডি এখানে সঠিক উত্তর, সিকিম রাজ্যটি বাংলাদেশের সাথে সীমানা নির্দেশ করেনি। বাকি যেটা রয়েছে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা এবং সেখানে মিজোরাম এবং মেঘালয়, এই টোটাল 5টি রাজ্য হলো বাংলাদেশের সাথে সীমানা নির্দেশ করেছে। এবং টোটাল যে বাংলাদেশের সাথে আমাদের ইন্ডিয়ার সীমানা নির্দেশ করেছে সেটা 4096 কিলোমিটার, 4096 কিলোমিটার, যেটা ভারতের সাথে সবথেকে বেশি সীমানা নির্দেশ করেছে এই বাংলাদেশ। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলে যাচ্ছে তো পরবর্তী কোশ্চেনে, 24 নম্বর কোশ্চেন। 24 নম্বর কোশ্চেনে বলেছে 49 ডিগ্রি প্যারালাল রেখাটি কোন কোন দেশের মধ্যে দিয়ে গিয়েছে? Option A Germany O Poland, option B Bharat চীন, অপশন সি উত্তর আমেরিকা ও কানাডা, অপশন ডি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। তো এখানে বলেছে 49 ডিগ্রি প্যারালাল। তো 49 ডিগ্রি প্যারালালটি যে দুটো দেশের মধ্যে দিয়ে গিয়েছে সেটা হলো উত্তর আমেরিকা এবং কানাডা। উত্তর আমেরিকা এবং কানাডার মধ্যে 49 ডিগ্রি প্যারালাল রয়েছে। এবং জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে তোমরা হিডেনবার্গ রেখা দেখতে পারবে। তারপরে ভারত চীনের মধ্যে তোমরা ম্যাকমোহন লাইন দেখতে পারবে, ম্যাকমোহন লাইন। এবং উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে তোমরা 39 ডিগ্রি প্যারালাল তোমরা দেখতে পারবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো হচ্ছে অপশন সি। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 25 নম্বর কোশ্চেন। 25 নম্বর কোশ্চেনে বলেছে 10 ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপকে আলাদা করেছে? অপশন এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন বি মিনিকয় ও মালদ্বীপ, অপশন সি লাক্ষাদ্বীপ ও মিনিকয়, অপশন ডি আন্দামান ও নিকোবর দ্বীপ, আন্দামান ও লক্ষাদ্বীপ। এখানে বলেছে 10 ডিগ্রি চ্যানেল, তো 10 ডিগ্রি চ্যানেল যে দুটি দ্বীপকে আলাদা করেছে সেটা হলো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। তো অপশনে এখানে সঠিক উত্তর। এরপরে এখানে মিনিকয় এবং মালদ্বীপ এর মাঝে তোমরা দেখতে পারবে 8 ডিগ্রি চ্যানেল, এবং লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মাঝে তোমরা দেখতে পারবে 9 ডিগ্রি চ্যানেল, এবং আন্দামান ও লক্ষাদ্বীপের মধ্যে কোনো রকম ডিগ্রি নেই। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো অপশন এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তো গাইস এই ছিল আজকের ক্লাস। তো আজকের ক্লাসে টোটাল কোশ্চেন সংখ্যা 25টি। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করব। তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ক্লাসটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের এই টোটাল 25টা কোশ্চেনের মধ্যে কতগুলো পারলে। আমি খুব শীঘ্রই তোমাদের কাল পরশুর মধ্যে আবার তোমাদের বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদের দিয়ে দেবো।
এই ক্লাসটা তোমরা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো যাতে তারা এই ক্লাসের সুবিধাটা নিতে পারে, এবং অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।